হবিগঞ্জ মৌলভীবাজারের তেরোটি চা বাগান ঘিরে অপপ্রচারের অভিযোগে বিক্ষোভ করেছেন শ্রমিকরা। সকালে হবিগঞ্জের তেলিয়াপাড়া চা বাগানে কয়েকশো শ্রমিক জড়ো হন। তারা বিক্ষোভ ও মানববন্ধনে অংশগ্রহণ করেন। অভিযোগে বলেন, অতীত দুর্নীতির কারণে চাকরিচ্যুত একজন ন্যাশনাল টি কোম্পানির আওতাধীন বিভিন্ন বাগানের কর্মকর্তা ও শ্রমিকদের বিরুদ্ধে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রচার করছে। বাগান যখন উন্নতির দিকে, তখন স্বার্থান্বেষী মহলটি এসব অপপ্রচার চালাচ্ছে বলেও অভিযোগ করেন তারা। এসব অপপ্রচারের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া না হলে মহাসড়ক অবরোধ সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন চা শ্রমিকরা।
আমরা আজকে আমার তিন মাসের বেতন নাই। আমার যে স্টাফ পুলিশ সর্দার সর্দাররা, ওনাদেরও আজকে সাত মাস ধরে যাবত কোনো পেমেন্ট নাই। আমরা কিভাবে চলতেছি?
এই চাঁদাবাজি লোকের কারণে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমাদের বেতন ভাতা আটকায় রাখছে। মোবাইলে, ইউটিউবে বিভিন্ন জায়গায় দেখছি উনি আমাদের এই বাগানের সমস্যার জন্য উনি খুব ইয়ে হয়ে দাঁড়াইছে। আমরা চাইতেছি তাড়াতাড়ি তার বিচার হোক।